দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদীর ফেসবুক লাইভে। আমরা আছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। আপনারা ক্যাপশন দেখে বুঝতে পারছেন যে আসলে চট্টগ্রাম মেডিকেল কলেজে আসলে যে ডেঙ্গুর প্রভাব, সেই ডেঙ্গুর প্রভাব কিন্তু বেড়েছে। এবং যেটি বলতে চাই যে ডেঙ্গুর প্রভাবের কারণে কিন্তু চট্টগ্রামে গতকাল একজন নারী মৃত্যুবরণ করেছেন এবং চট্টগ্রামে গত 24 ঘন্টা এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে 37। মাসের শুরু থেকে, এই মাসের শুরু থেকে 567 জন কিন্তু ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। বলতে চাই চট্টগ্রাম মেডিকেলে এখন পর্যন্ত ডেঙ্গু রোগীর সংখ্যা কিন্তু দিন দিন বাড়ছে। তবে এর প্রভাব কিন্তু যেটি বলতে চাই, এর প্রভাব কিন্তু দিন দিনই বাড়ছে। ডেঙ্গুর কারণে কিন্তু এই মাসে কিন্তু যেহেতু আসলে পড়ছে, ফলে কিন্তু এখন পর্যন্ত যেটি বলতে পারি ডেঙ্গুর যে মাত্রা সে কিন্তু বেড়েছে এবং সেই জন্যই কিন্তু ডেঙ্গুর যে প্রকোপ সেটা যেটি বলতে পারি যে চট্টগ্রাম হাসপাতালে গতকাল রাতে নারী কিন্তু মারা গেছেন এবং যার ফলে ডেঙ্গুর যে নগরীতে আবারও ডেঙ্গুর যে ভয়, সেই ভয় কিন্তু আবারও ধরাচ্ছে। এবং ডেঙ্গুর প্রভাবের কারণে কিন্তু এর আগেও আসলে গত সিটি কর্পোরেশন থেকে কিন্তু আসলে যে ব্যবস্থাপনাগুলো নেওয়া ছিল সেগুলো কিন্তু এখনো পর্যন্ত সেই কার্যকর দৃশ্যমান হচ্ছে না, যার ফলে কিন্তু এখনো পর্যন্ত যে চট্টগ্রাম মেডিকেলে এই যে ডেঙ্গুর প্রভাবে প্রায় প্রতিদিনই কিন্তু আসলে মানুষ ভর্তি হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। এখন পর্যন্ত যেটি বলতে পারি যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ডেঙ্গুতে প্রতিদিনই আসলে মানুষ ভর্তি হচ্ছে এবং ভর্তি হওয়ার ফলে কিন্তু যে উপসর্গগুলো আছে সেই উপসর্গগুলো দেখা যাচ্ছে। যেহেতু এখনো পর্যন্ত যে ঘন ঘন বৃষ্টি এবং জল অর্থাৎ যে বন্যা পরিস্থিতি এবং হচ্ছে পানির কারণে বিভিন্ন জায়গায় কিন্তু পানি জমে যাচ্ছে, সেই জমা পানিতে কিন্তু আসলে ডেঙ্গুর যে প্রকোপ সেটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। এবং যে এই পর্যন্ত যতটুকু বলতে পারি যে ডেঙ্গুর কারণে কিন্তু এখন পর্যন্ত প্রায় 267 জন কিন্তু চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছে। এর মধ্যে এর মধ্যে এই মাসেই হচ্ছে, অর্থাৎ গতকাল রাতেই কিন্তু এক অন্তঃসত্ত্বা নারী মারা গেছেন, যার ডেঙ্গুর প্রভাবে গত 12 তারিখে তিনি ভর্তি হয়েছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। এখন পর্যন্ত যতটুকু বলতে পারি, চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে প্রতিদিনই কিন্তু ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ছে। যেহেতু আসলে বন্যা পরিস্থিতির কারণে বিভিন্ন জায়গায় পানি জমেছিল, সেই পানিতেই কিন্তু আসলে যে ডেঙ্গুর যে জীবাণু সেগুলোর কারণে কিন্তু আসলে এই যে ডেঙ্গুর প্রভাবটা বাড়ছে। সিটি কর্পোরেশন থেকে বিভিন্ন কার্যক্রমের কথা বলা হলেও দৃশ্যমান কোনো কার্যক্রম কিন্তু এখনো পর্যন্ত চোখে পড়েনি, যার ফলে কিন্তু এই ডেঙ্গুর যে প্রভাব সেটি কিন্তু বাড়ছে। এবং যেটি বলতে চাই যে সিটি কর্পোরেশন এবং বিভিন্ন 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 কার্যক্রম অর্থাৎ মশক নিধনের জন্য যে কার্যক্রমগুলো তারা হাতে নিয়েছিল সেই কার্যক্রমে দৃশ্যমান কোনো বিষয় ঘটছে না। এবং যেহেতু আসলে সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ করা হয়েছে এবং প্রশাসক নিয়োগ করার ফলে যে কাউন্সিলররা আছে তারা কিন্তু তাদের যে কার্যক্রম সেগুলো করতে পারছেন না, যার ফলে কিন্তু এই সিটি কর্পোরেশনের অনেক কাজই কিন্তু স্থবির হয়ে আছে। মশক নিধনের একটি গুরুত্বপূর্ণ এবং যার কারণে প্রতি বছরই কিন্তু এই ডেঙ্গুর প্রভাবে কিন্তু অনেকে মারা যায়। তো এই ছিল আসলে নগরীর চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।